লক্ষ্মীপুরের রায়পুর উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী তাঁতি লীগের পৌর আহ্বায়ক রায়পুর গাজী মার্কেট ব্যবসায়ী পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক নূর উদ্দিন শিপলু ভাট মোটরসাইকেল যোগে শোভাযাত্রা করে উপজেলা নির্বাচনে তার প্রার্থিতা জানান দিয়েছেন। রায়পুর উপজেলা প্রতিনিধি দেলোয়ার পাটোয়ারির পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। তেরো এপ্রিল বিকেলে তিন শতাধিক মোটরসাইকেল যোগে সাত শতাধিক নেতাকর্মী এই শোভাযাত্রায় অংশ নেয়। রায়পুর মুড়িহাটা থেকে শোভাযাত্রাটি শুরু হয়ে মিতালি বাজার, ক্যাম্পের হাট, হায়দরগঞ্জ, খাসের হাট, বাসাবাড়ি বাজার, মোল্লার হাট, কেরুয়া, ল্যাংড়া বাজার হয়ে রায়পুর গাজী মার্কেটে সমাপ্তি ঘটে। এ সময় সাংবাদিকদের প্রেস ব্রিফিংয়ে তিনি বলেন, রায়পুর উপজেলার সর্বস্তরের মানুষের দোয়া ও ভালোবাসা কামনা করছি। তিনি নির্বাচিত হলে রায়পুর উপজেলা মাদক সন্ত্রাস ডিজিটাল উপজেলা হিসেবে উপহার দেওয়ার বিষয়ে তার অভিব্যক্তি প্রকাশ করেন। তরুণরাই গড়বে আগামীর স্মার্ট বাংলাদেশ, এর অংশ হিসেবে আধুনিক স্মার্ট উপজেলা করতে ভূমিকা রাখতে চাই। জনপ্রতিনিধি হওয়ার সুযোগ পেলে সাধারণ মানুষের জন্য নিজের জীবন উৎসর্গ করতে আমি দ্বিতীয়বার ভাবব না। তিনি আরও বলেন, সামাজিক অবক্ষয় দূর করতে চাই, মাদক দূরে ঠেলে দিয়ে যুবকদের বিনোদন ও কর্মমুখী করতে উৎসাহিত করতে চাই। এজন্য আমি দলমতের নির্বিশেষে সকলের দোয়া ও ভালোবাসা চাই। সাংবাদিক ব্রিফিংকালে উপস্থিত ছিলেন বিভিন্ন ইউনিটের নেতাকর্মী থেকে শুরু করে রায়পুর প্রেস ক্লাবের আহ্বায়ক পীরজাদা মাসুদ, শিবন পাটোয়ারি, মুকুল পাটোয়ারি, ডিএস দুলাল, সুদেব কুড়ি, আক্তার হোসেন, আরিফ হোসেন রুদ্র, রাজধানী টিভির রায়পুর উপজেলা প্রতিনিধি দেলোয়ার হোসেন পাটোয়ারি সহ বিভিন্ন প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ।